আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। এক অশিক্ষিত আবেদের ঘটনা। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের এলাকাতে একজন অশিক্ষিত লোক ছিল। সে যেমন ছিল আবেদ, তেমনই ছিল সাধক এবং তাহাজ্জুদ গুজারি। এলাকার লোক তাকে ভালোই জানত। শুধু তাই নয়, বরং বলাবলিও করত যে সে একজন বুজুর্গ ব্যক্তি। কিন্তু ওই মহল্লায় নিজামুদ্দিন নামে একজন ব্যক্তি ছিল। সে তাকে বুজুর্গ হিসাবে মেনে নিতে পারত না। মানুষ যখন ওই বুজুর্গ আবেদকে বুজুর্গ বলে সম্বোধন করত, তখন নিজামুদ্দিন সবাইকে বলতো, মূর্খ মানুষ আবার বুজুর্গ কীভাবে হয়? তাই মানুষ ওই নিজামুদ্দিনকে অনেক কথা ভালো মন্দ শোনাতো। একদিন নিজামুদ্দিন একটু মজা করল। যখন ওই আবেদ তাহাজ্জুদ নামাজের জন্য উঠল, তখন নিজামুদ্দিন ওই আবেদের ছাদের উপর উঠে বসল এবং খুব নরম আওয়াজে তাকে ডাকতে লাগলো। আবেদ উত্তর দিল, আপনি কে? উত্তরে নিজামুদ্দিন বলল, আমি জিব্রাইল, নাউজুবিল্লাহ। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কাছে কিছু বার্তা নিয়ে এসেছি। তুমি তো অনেক বুড়ো হয়ে গেছো, আর এখন তো শীতকাল, তোমার রাতে উঠে ঠান্ডা পানি দ্বারা উজু করতে অনেক কষ্ট হয়, যা তোমার জন্য অনেক কষ্টকর। তাই আমি এবং আল্লাহ তাআলা দুজনে অনেক সিদ্ধান্ত নিয়েছি যে তোমার মতো এমন বৃদ্ধ মানুষকে এরূপ কষ্ট দেওয়া ঠিক না। যাও, এখন থেকে তোমার নামাজ মাফ করে দিলাম। এই কথা শুনে আবেদ খুব খুশি হলেন এবং বিছানায় পা সরিয়ে খুব ঘুমালেন আরাম করে। এমনকি ফজরের নামাজের জামাতেও যায় নাই। এলাকার লোক তখন মনে করল, আবেদ সাহেব হয়তো অসুস্থ, ঘুম থেকে জাগতে পারে নাই, যার কারণে সে নামাজে আসতে পারেনি। সে জহরের নামাজেও আসে নাই। এভাবে অনেক কয়েক উক্ত চলে গেল। মহল্লার লোকজন তাকে দেখার জন্য তার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন, মাশাআল্লাহ, আবেদ সাহেব অনেক সুস্থই আছেন। সে খাটে শুয়ে গড়াগড়ি পারছেন, এপাশ ওপাশ করছেন। লোকেরা জিজ্ঞাসা করল, জনাব, আপনি কি অসুস্থ? শরীরের অবস্থা কি খুব খারাপ? মূর্খ আবেদ উত্তর দিল, না, আমি তো অনেক ভালোই আছি। লোকেরা বলল, তাহলে নামাজে কেন আসলেন না? আবেদ উত্তর দিল, ভাই, জীবনে বহু নামাজ পড়েছি, এখন আল্লাহ তাআলা আমার ডাক শুনেছেন। আমি যে উদ্দেশ্যে নামাজ পড়েছি, আল্লাহ তাআলা আমার সেই উদ্দেশ্য পূরণ করেছে। আমার যা উদ্দেশ্য ছিল তা নামাজের মাধ্যমে হাসিল হয়েছে। এখন আমার কাছে ফেরেশতাও আসে। গত পরশু আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাম একটি বার্তা নিয়ে এসেছে যে আমার নামাজ মাফ হয়ে গেছে।
দূর থেকে নিজামুদ্দিন এসব দেখে অট্টহাসি দিয়ে বলল, এবার দেখলেন তো মূর্খের মূর্খের বুজুর্গি। এবার লোকেরা বলল, আরে জালেম, তোর ওপরে আল্লাহ তালার গজব, তুই এসব কি করে দিলি? মূল কথা এটাই ছিল যে ওই মূর্খ বুজুর্গের ঘটনা শুনে আমরা যাকে তুচ্ছ মনে করা হলো। তবে আশ্চর্যের বিষয় হলো যে এটা আমরা তাকে ঠাট্টার পাত্র বানালাম, কিন্তু আমাদের নিজেদের অবস্থার প্রতি দৃষ্টি দিলে দেখা যাবে আমাদের অবস্থা আরও খারাপ। 2-4 দিন ইবাদত করে মনে করি আমরা আল্লাহ তাআলার সাথে দেখা করার অপেক্ষায় থাকি আমরা।